হঠাৎ করে ছেলে মেয়ের বায়না হলো তারা তাদের মায়ের হাতের চাইনিজ রান্না খাবে। কি আর করার, ছেলে মেয়ের আবদার পূরণ না করেও তো থাকতে পারি না, তাই তো ওদের জন্য এই আয়োজন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা, বলা যায় বাচ্চাদের আবদার পূরণ করার জন্যই ওই দিন আমি এই রান্নাগুলা করলাম। এই তো এখানে প্রথমেই আমি চাইনিজ ভেজিটেবলের সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। সবজিগুলা সেদ্ধ হতে থাকুক, এইদিকে আমি চলে যাই চিকেনটা ম্যারিনেট করতে। আজকে আমি এখানে চিকেন তান্দুরি করব। এখানে আমি সবগুলা চিকেন ভালো করে ছুরি দিয়ে এঁকে নিয়েছি যেন প্রতিটা মশলা ভালো করে চিকেনের ভিতরে যায়। এই তো যা যা মশলা আমার আজকের চিকেন তান্দুরিতে লাগবে সব মশলা আমি একত্রে রেডি করে নিয়েছি। সবগুলা মশলা আমি একসাথ করে একটা মিক্সড বানিয়ে তার মধ্যে চিকেনগুলা দিয়ে প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। যত বেশি ম্যারিনেট করে রাখা যাবে চিকেনটাকে ততই কিন্তু ভালো। সব মশলা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে এসেছি। এরপর আমি চলে আসলাম ভেজিটেবলটা করতে। সবজিগুলো তো আমি আগেই সেদ্ধ করে রেখেছি, এখন আর রান্না করতে বেশি একটা সময় লাগবে না। আমার হাতের ভেজিটেবল আমার মেয়ের আবার খুবই পছন্দের। আমার মেয়েটা সবসময় আমাকে বলে, যত জায়গায় ভেজিটেবলটা খাই না কেন আমি, তোমার হাতের ভেজিটেবলই আমার কাছে সবসময় বেস্ট মনে হয়। ও নাকি এতটা ভালো লাগে। আর যখনই আমি এই ভেজিটেবলটা রান্না করি তখনই সে বলে একটু বেশি করে করো। ওই যে বললাম ওর এতটাই পছন্দ, তাই তো মেয়ের কথা রাখতে আমি সবসময় পরিমাণে ভেজিটেবলটা একটু বেশি আমার বাসায় রান্না করি। এই তো ভেজিটেবলটা কিন্তু মোটামুটি একদম শেষ পর্যায়ে। আমি এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। ঝোলটা একটু গাঢ় হলেই আমার ভেজিটেবলটা একদম রেডি। ভেজিটেবল রান্নাটা একদম শেষ করে চলে আসলাম আমার রুমের বিছানাটা গোছাতে। যেহেতু মেয়েটার পরীক্ষা চলছে তাই তাকে আর এখন আমি এই কাজগুলো করতেই দিই না। এই তো আজকে আমি আমার রুমে খুবই সুন্দর একটা বিছানার চাদর বিছিয়ে নিয়েছি। আমি বরাবরই বাটিক লাভার, বাটিকের বিছানার চাদর বলেন, ড্রেস বলেন, সব কিছু আমার খুবই পছন্দের। চাদরের কালারের সাথে ম্যাচিং করে আমি আমার বেড সাইডের কুশনগুলোতে দুইটা কাভার পরিয়েছি। খুবই ভালো লাগছে আমার কাছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। বেডরুম থেকে আবার চলে আসলাম আমার গন্তব্যস্থানে। এখন রান্না করছি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের রাইসটাও কিন্তু আমি আগে সেদ্ধ করে রেখেছি। এখানে এই তো আমি বাটার দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসটা আমি চেষ্টা করি একদম ফুল বাটার দিয়ে রান্না করতে। আমার কাছে তেলের থেকেও বাটার বা ঘি দিয়ে রান্না করলে খুব ভালো সুন্দর একটা ফ্লেভার পাই আমি, আমার কাছে বেশ ভালোই লাগে। বাটার গলে যাওয়ার পর আমি এখানে সবগুলা সবজি দিয়ে দিয়েছি। যার যেরকম সবজি পছন্দ ওই হিসাবে দিবে। আমার বাসায় ওই মুহূর্তে যা যা ছিল আমি তাই দিয়েছি, তার থেকে বেশি দিতে পারিনি। আর আজকের এই রান্নাটা হঠাৎ করেই কিন্তু হয়েছে, হঠাৎ করে বাচ্চাদের আবদার, হঠাৎ করে আমার রান্নার প্ল্যান। তাই তো আগে থেকে কোনো কিছু আমি প্রিপারেশন করে রাখতে পারিনি। বাসায় যা যা ছিল তাতা দিয়ে আমি তাদের জন্য রান্না করেছি। আসলে বাচ্চাদের আবদার বলে কথা, ওরা যে কোনো কিছু বললে ইনস্ট্যান্ট তৈরি করে না দিতে পারলেও আমার কাছে খুব খারাপ লাগে। আর আমি যেভাবে রান্না করি আমার বাচ্চারা কিন্তু মোটামুটি খুব মজা করেই খায়। যাই হোক, আমি ফ্রাইড রাইসে কিন্তু যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি। এরপর আমি হালকা দমে ফ্রাইড রাইসটা বসিয়ে রেখেছি। এই তো আমার ম্যারিনেট করা চিকেনগুলা। আমি এদিকে আবার চিকেন তান্দুরিগুলোও কিন্তু বসিয়ে দিয়েছি। এই তো একটা ফ্রাইং প্যানে বেশ ভালো পরিমাণ বাটার গলিয়ে আগে থেকে নিয়েছি। তার মধ্যে আমি এক এক করে চিকেনগুলো দিয়ে দিয়েছি। তারপর মাঝারি আঁচে একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিব। এরপর উল্টে পাল্টে আপনার কাঙ্ক্ষিত কালার চলে আসলে হয়ে যাবে চিকেন তান্দুরি। এই তো আমারও কিন্তু চিকেন তান্দুরিগুলো রেডি হয়ে গেল। এরপর আমি একটা প্লেটে নিয়ে আমি টেবিলের উপর সার্ভ করে দিয়েছি। সবগুলা খাবারই রেডি করেছি মাশাল্লাহ। দেখেন ফ্রাইড রাইসগুলা খুবই সুন্দর ঝরঝরা হয়েছে, যেভাবে রান্না করতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ফ্রাইড রাইসটা নরম হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, একটু ঝরঝরা থাকলেই খেতে ভালো লাগে। আর এই তো এটা হলো আমার চাইনিজ ভেজিটেবল, যেটা আমার মেয়ের খুবই পছন্দের। এই হলো আমার ছেলে মেয়ের পছন্দের খাবার। ওরা যে কি পরিমাণ খুশি হয়েছে তা যদি দেখাতে পারতাম, যদিও তারা কেউই ভিডিওতে আজকে এই মুহূর্তে আসতে চায়নি, তাই আর সবাইকে ভিডিও করিনি, কারণ সবাই এখন খাবার মুডে, কেউই ভিডিও করার মুডে নেই। খাবারের থেকে খুবই সুন্দর বাটারের স্মেল আসছিল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।